নমস্কার বন্ধুরা, koshe kosha kitchen আজ আমি আপনাদেরকে দেখাবো ঘরে বসে কি করে বেকারি স্টাইলের বিস্কুট তৈরি করা যায়। তা চলুন বেশি দেরি না করে রেসিপিটি শুরু করি। প্রথমে আপনারা এইরকম একটা স্টিলের গামলা নেবেন, তারপরে আমি গামলাতে দু কাপ আটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো দু চামচ ঘি,
কৌটোটা দেখিও না।
দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। এখানে আমি চিনে বাদাম ভেজে রেখেছিলাম, তাই চিনে বাদামটাকে দিয়ে দেবো। এটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এটা সাদা তিল, সবাই চেনেন আপনারা, এই সাদা তিলটাকে দিয়ে দেবো এক চামচ। এখানে বন্ধুরা এই যে এক বাটি চিনিটা দেখেছেন, এই চিনিটা আমি আপনারা এইভাবেও দিতে পারেন, আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নেব। যে বন্ধুরা চিনিটা এই যে আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডে, এবার আমি দিয়ে দিচ্ছি, চিনিটাকে দিয়ে দেব। বন্ধুরা একটা ডিম দিয়ে দিচ্ছি। এবার আমি সমস্ত মিশ্রণগুলোকে একসাথে মেখে নেব। খুব আস্তে আস্তে জলটা দেবেন, কারণ পাতলা যেন বেশি না হয়। তার কারণ হচ্ছে এখানে চিনি দেওয়া আছে, চিনি তো এমনিতেই গলবে। খুব অল্প অল্প পরিমাণে জল দেবেন।
স্টার্ট।
বন্ধুরা এই যে এইভাবে মেখে নেবেন। যদি মনে করেন বেশি পাতলা হয়ে গেছে, হালকা আটার গুঁড়ি ছিটিয়ে নিতে পারেন। জলের পরিমাণ তো বলেই দিলাম খুবই কম, চিনি তো যেহেতু গলবে। আমার মাখা হয়ে গেছে। যেটার মধ্যে আমি শেপটা করবো ওটার মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম। এবার আমি এটাকে রুটির মতন করে গোল করে শেপে বেলে নেব। সুন্দর করে রুটির মতন করে বেলে নিচ্ছি। এবারে বন্ধুরা আমি একটু হাতে তেল নিয়ে নিলাম, নিয়ে এটার গায়ে, রুটিটার গায়ে পুরো মাখিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা বাড়িতে এরকম সাইজের ছোট্ট গ্লাস থাকলে পরে আপনারা গ্লাস বা বাটি যাই থাকুক এই দিয়ে এইভাবে শেপ করে নিয়ে কেটে নেবেন।
এবারে বন্ধুরা আমি এইভাবে তুলে নিচ্ছি। এইভাবে প্রত্যেক কটা সেভ করে নিয়েছি। এইভাবে বন্ধুরা আমি বাদবাকি যেটুকু আবার ছিঁড়ে যেটুকু বাঁচলো সেটাকেও আবার আমি রুটির মতন করে নিচ্ছি। দেখুন আমার মাখাটা সুন্দর হয়েছে, বুঝতেই পারছেন যে সাইড দিয়ে একটুও ফাটেনি। বাদবাকিটাকে আমি এইভাবে আবারও সেভ করে নিচ্ছি বিস্কুটের মতন। বাড়িতে ছোট গ্লাস থাকলে বেশি ভালো হয়, আমি যেমন ছোট গ্লাস দিয়ে করেছি। আস্তে আস্তে করে এইভাবে তুলে নেবেন। আবার যেগুলো বেঁচে যাবে সেগুলোকে আবারও রুটির মতন করে কেটে নেবেন। বন্ধুরা এই যে দেখুন আমি কত সুন্দর গ্লাস দিয়ে সেভ করে নিয়েছি। এবার আমি এই চাকুটার সাহায্যে একটু ডিজাইন করে নেব। আপনারা যদি মনে করেন ডিজাইন করবেন তাহলে করতে পারেন। এইভাবে আমি প্রত্যেক কয়টা বিস্কুটকে সেভ করে নেব। দেখুন বন্ধুরা আমি প্রত্যেক কয়টা বিস্কুটকে কি সুন্দর সেভ করে নিয়েছি চাকুর সাহায্যে। আপনারা আপনাদের মতন করে নেবেন। আর কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দেবেন। আমি এখানে আড়াইশো গ্রাম মতন তেল দিয়ে নিয়েছি। বন্ধুরা আমি তেলটাকে ফুল আছে গরম করে নিয়েছি। এবার আমি গ্যাসের আঁচটাকে একটু মিডিয়ামে নিয়ে নেব। এবারে বন্ধুরা আমি একে একে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচ করে নিলাম এই কারণেই কেন, তাহলে ওটা আস্তে আস্তে করে ভেতর থেকে ভালোভাবে বিস্কুটটা ভাজা হবে। আর যদি আপনারা ফুল আঁচ দিয়ে নেন তাহলে কি হবে, ভেতরে কাঁচা থাকবে আর বিস্কুটটা লাল হয়ে যাবে, ভালোভাবে ভাজা হবে না। এইভাবে আমি এক এক করে সব বিস্কুটগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন আমি কি সুন্দর করে হালকা হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি বিস্কুটগুলোকে। বেশি আমি লাল করব না, কারণ হালকা হালকাভাবে লালটা হবে। বন্ধুরা আমার বিস্কুটগুলো হয়ে গেছে, এবার আমি একে একে তুলে নেব।
কত সুন্দর বিস্কুটগুলো হয়েছে, বুঝতেই পারছেন খেতে কতটাই স্বাদ হবে। এইভাবে আমি একে একে করে সব বিস্কুটগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি বিস্কুটগুলোকেও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে বন্ধুরা বাড়িতে করে খেয়ে দেখবেন, বেকারির মতন অসাধারণ লাগবে। আর প্রায় এক মাস মতন বিস্কুট এটা রাখতে পারবেন কৌটো ভরে। বন্ধুরা বুঝতেই পারছেন বিস্কুটটা কতটাই সুন্দর হয়েছে, খেতেও খুবই স্বাদ হবে। এখানে কি দিয়েছি জানেনই, তিল দিয়েছি। তিল তো আমাদের খুবই উপকারী, তিলে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। বাড়িতে এভাবে তৈরি করে খেয়ে দেখলে পরে কোনো অসুবিধে নেই, শরীরে কোনো ক্ষতি হবে না। দেখুন কতটাই খাস্তা হয়েছে বিস্কুটটা। বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।